এই, তুই কি আমার একদিনের জন্য বয়ফ্রেন্ড হবি?
একদিনের জন্য বয়ফ্রেন্ড? কিছুই তো বুঝলাম না ম্যাডাম।
শোন, এত কিছু বলার মতো আমার কাছে সময় নাই। তুই কি আমার একদিনের জন্য বয়ফ্রেন্ড হবি?
আরে কি বলে এসব,
তুই যদি একদিনের জন্য আমার বয়ফ্রেন্ড হোস তাহলে আমি তোকে দশ হাজার টাকা দিব। তুই যদি না হোস, আশেপাশে আরো ভিখিরি আছে, তোরই লস হবে।
কি বলেন ম্যাডাম, দশ হাজার টাকা? ম্যাডাম আপনি আবার আমারে দিয়ে উল্টাপাল্টা কাজ করাবেন না তো?
না না না, আমি তোকে দিয়ে কোনো উল্টাপাল্টা কাজ করাবো না। শুধু আজকের জন্য তুই আমার বয়ফ্রেন্ড হবি, তাহলে এই টাকাগুলো তোর।
কি বলে, একদিনের জন্য দশ হাজার টাকা?
কিরে, মনে মনে কি বিড়বিড় করতেছিস? হবি আমার বয়ফ্রেন্ড?
হ্যাঁ ম্যাডাম হব, কিন্তু আমারে দিয়ে আবার উল্টাপাল্টা কাজ করাবেন না তো?
কোনো উল্টাপাল্টা কাজ হবে না।
ম্যাডাম আমি রাজি।
তুই এখানেই বস, আমি এক্ষুনি আসতেছি।
বুঝলাম না, একদিনের জন্য ম্যাডাম দশ হাজার টাকা দিবে, কোনো আবার খারাপ কাজ করাইব না তো?
এই নে, তুই ভালো মতো গোসল করে রেডি হয়ে আয়। আর এই যে নে তোর দশ হাজার টাকা। আর শোন, আমার হাতে বেশি সময় নেই, তুই তাড়াতাড়ি আয়।
জি ম্যাডাম আমি এখনই আসতেছি।
আরে বেবি, তুমি আসছো?
Wait, this is my new boyfriend.
আরে বেবি, কি বলতেছো এসব? নিউ বয়ফ্রেন্ড মানে?
আমি মিথ্যে বলতেছি না, আমি সিরিয়াসলি বলতেছি, এটা আমার নিউ বয়ফ্রেন্ড।
আরে বেবি, তুমি কি এসব উল্টোপাল্টা কথা বলতেছো? আমাদের কিছুদিন পর বিয়ে, আমাদের বিয়ে ঠিক হয়ে গেছে, আর তুমি এখন কিনা বলতেছো এটা আমার নতুন বয়ফ্রেন্ড।
আরে রাখো তো তোমার এই বিয়ে। তোমাকে আমি পরিষ্কারভাবে বলতেছি, তোমাকে নিয়ে আমি আর থাকতে পারবো না।
আফসানা এসব কি বলতেছে?
প্রথমত তুমি আমার টাকায় ঘুরো ফিরো, ফুর্তি করো, এভরিথিং সব কিছুই করো। তোমার সাথে থেকে আমার লাভটা কি হয়? আর দেখো, ওর বাড়ি আছে, গাড়ি আছে, ওর সবই আছে, তোমার কি আছে? তোমার সাথে থেকে আমার লাভটা কি? আর যে তুমি এই গাড়িটা নিয়ে আসো না, এই গাড়িটাও আমার টাকায় কেনা। শোনো, তোমার ওই ভালোবাসা তোমার এই পকেটেই রেখে দাও। বর্তমান সমাজে টাকা থাকলে সবই হয়। তোমার সাথে থেকে আমি আর সুখী হতে পারছি না, সো প্লিজ আমি আর পারছি না। শোনো, তুমি তোমার রাস্তা দেখো, আমি আমার রাস্তা দেখি।
আফসানা, তুমি এসব কি বলতেছো? আমার প্রতি কি তোমার একটুও মায়া হচ্ছে না? বাড়িতে এমনি আমাদের দুজনে বিয়ে ঠিক হয়ে গেছে, আর তুমি কিনা এখন এইসব কথা বলতেছো? শোনো আফসানা, তোমার কি বিবেক বলতে কিছু নাই?
বিবেকের কথা তুমি অ্যাটলিস্ট বলতে আইসো না। মনে পড়ে সেদিনের কথা?
যদি কিছু খাউন টাউন পাইতাম। স্যার স্যার আমি দুই দিন ধরে কিছুই খাই নাই, আমার কয়টা টাকা দেবেন? আমি কিছু কিনে খাবো।
তুই আমাকে বলতেছিস?
জি স্যার আমি আপনাকেই বলতেছি, আমারে কিছু টাকা দেন, আপনি কিছু টাকা দিলে আমি কিছু কিনে খাবো।
আচ্ছা, দুই দিন ধরে কিছু খাস নাই, তোর টাকা লাগবে? আচ্ছা তোকে দিতেছি। তোর এক হাজার লাগবে, এই দুই হাজার লাগবে, তিন হাজার লাগবে, কত লাগবে বল বল বল।
স্যার আমার এক হাজারও লাগবে না আর দুই হাজারও লাগবে না, আমারে শুধু দশটা টাকা দিলেই হইব। আমি দুই দিন ধরে কিছুই খাই নাই, দেন না স্যার দশ টাকা।
আন্টি আন্টি দেখো ওটা আঙ্কেল না?
হ্যাঁ, ওইটা তো তোর আঙ্কেল। ভাই একটু দাঁড়ান তো। এই নেন আপনার ভাড়া।
তোরে আমি এই দুই হাজার টাকা দেবো, এই নে ধর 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 ধর। কি ব্যাপার ধরিস না? এই যে এই যে ল।
আরে কি ব্যাপার, জীবন রাস্তায় একটা ভিখিরির সাথে এরকম মজা নিতেছে কেন? দেখি তো এখানে লুকিয়ে লুকিয়ে ও আরো কি কি করে।
রাস্তার ভিখারি হয়ে এক হাজার টাকার দিকে হাত বাড়াস? এক হাজার টাকা তোর সাথে যায়? থাক ফকিন্নি।
এবার মনে পড়লো? এখন এই ছেলেটাকে ভালো করে দেখো, চিনতে পারো কি না। চিনবে কি করে? ফকিরের পোশাক ছেড়ে ভালো পোশাক পরলে সবার লুকই চেঞ্জ হয়ে যায়। সো তোমাকে আমি ক্লিয়ারভাবে জানিয়ে দিলাম, তোমার মতো চিপ মেন্টালিটির ছেলের সাথে আমি আর থাকতে পারবো না। সো আজকে এই মুহূর্ত থেকে ব্রেকআপ।
আরে আফসানা, তুমি এসব কি বলতেছো? তুমি রাস্তার এই সামান্য ভিখারির জন্য আমাকে ছেড়ে চলে যাচ্ছ?
থাকো তুমি তোমার অ্যাটিটিউড নিয়ে, আমি চলে গেলাম।
আফসানা শোনো।